এবার গরিব ও মধ্যবিত্তদের মাথায় হাত, আবারও বাড়তে চলেছে সরকারি ভর্তুকিযুক্ত চালের দাম। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আবারও বেশ কিছুটা চালের দাম বেড়ে যেতে পারে। তবে কোন চালের দাম বাড়ানো হতে পারে, কত টাকা বাড়ানো হতে পারে, এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে সরকারি ভর্তুকিযুক্ত চালের দাম আরও বাড়তে পারে, এবার মধ্যবিত্তদের আরও সংকট। তো বুঝতে পারছেন, সরকারি ভর্তুকিযুক্ত যে চাল এতদিন পর্যন্ত কম দামে পাওয়া যাচ্ছিল, এবার কিন্তু সেই চালের দাম বাড়তে পারে। তো খবর সূত্রে কি জানা যাচ্ছে দেখুন, বলা হয়েছে সরকারি ভর্তুকিযুক্ত চাল বা চালের দাম বাড়তে পারে এবার। এতদিন এই চাল উনত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, অর্থাৎ বাজারে এই যে চালটা সেটা কিন্তু উনত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল। পাঁচ কেজি ও দশ কেজির ব্যাগে বিক্রি হচ্ছিল এই চাল। তবে এবার জানা গিয়েছে এই চালের দাম কিছুটা বাড়তে পারে। এদিকে গত ফেব্রুয়ারি মাসেই এই চাল বাজারে এসেছিল। আপনাদেরকে এই নিয়ে কিন্তু আগেই একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যেখানে জানিয়েছিলাম যে বাজারে নতুন চাল আসছে যার নাম হচ্ছে ভারত চাল, যেটা কিন্তু কম দামে পাওয়া যাবে। আর এই চালটাই কিন্তু পাঁচ কেজি এবং দশ কেজির প্যাকেটে উনত্রিশ টাকা কেজি হিসাবে কিন্তু বিক্রি হচ্ছিল। এবার দেখুন বলা হয়েছে এই চালের দামে কিন্তু কিছুটা বাড়তে পারে, যাতে মানুষ চাল কিনতে গিয়ে সমস্যায় না পড়েন সেই কারণেই এই চাল বাজারে আনা হয়েছিল। তবে শেষ পর্যন্ত এই চালের দামও বাড়তে পারে এবার। তো কি বলা হয়েছে আর এই বিষয়ে দেখুন, এখানে জানানো হয়েছে ক্রেতা সুরক্ষা দপ্তরের পরিসংখ্যান বলছে গোটা দেশে গড়ে চালের দাম নিচ্ছে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি, অর্থাৎ এক কেজি চালের দাম পঁয়তাল্লিশ টাকা, সারা দেশের যে গড় দাম সেই হিসাব করলে কিন্তু এটা হয়ে থাকে। তবে আপনি যদি বাজারে চাল কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি তিরিশ টাকা বা উনচল্লিশ টাকা অথবা একচল্লিশ টাকা, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, ষাট টাকা, আপনি যেমন চাল কিনবেন সেই হিসাবে কিন্তু সেই রকম দামের কিন্তু চাল আপনি পেয়ে যাবেন। তবে এখানে গড় যে দামটা সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ টাকা বলা হয়েছে। এবার বলা হয়েছে দেখুন, সরকার দাম বৃদ্ধি রুখতে ঠিক কী ধরনের প্রচেষ্টা চালাচ্ছে তা নিয়ে প্রশ্ন একটা থেকেই যায়। মধ্যবিত্তদের একেবারে নাভিশ্বাস হয়ে উঠেছে বাজারে গেলে। তো বুঝতে পারছেন ইতিমধ্যে চালের দাম যদি এইভাবে বেড়ে যায় সেক্ষেত্রে সাধারণ মানুষের কিন্তু সমস্যা হবে, সেটাই কিন্তু বলা হয়েছে। বলা হয়েছে দেখুন, এক আধিকারিকের মতে ভর্তুকিযুক্ত চাল আর বাজারে যে চাল বিক্রি হচ্ছে তার মধ্যে দামের ফারাক পনেরো টাকা কেজি। তো ধরুন যে উনত্রিশ টাকা কেজি দরে ভারত চাল বিক্রি হচ্ছে এবং বাজারে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে চাল, সেক্ষেত্রে আপনারা যদি দেখেন সেক্ষেত্রে পনেরো থেকে ষোলো টাকা কিন্তু কেজি চালের মধ্যে কিন্তু ফারাক হচ্ছে বা দামের মধ্যে কিন্তু ফারাক হয়ে যাচ্ছে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তার জেরেই এবার ভর্তুকিযুক্ত চালের দাম কিছুটা বাড়তে পারে বা কিছুটা বাড়ানো হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন এই যে ভর্তুকিযুক্ত ভারত চাল যেটা কিন্তু পাঁচ কেজি এবং দশ কেজির প্যাকেটে পাওয়া যাচ্ছে, এই চালের কিছুটা হলেও কিন্তু দাম বাড়তে পারে। তবে কেজি প্রতি ক টাকা বাড়তে পারে সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো আপডেট নেই। যখনই নতুন কোনো আপডেট এসে যাবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই যদি এই বিষয়ে আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মুহূর্তে আপনারা কত টাকা দামের চাল কিনে খান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।